শুভা।
হ্যাঁ মা, বলো।
আমার শরীরের যা অবস্থা, তাতে আর বেশি দিন বাঁচবো না রে মা।
তুমি এসব কি বলছো মা? তোমার কিচ্ছু হবে না।
আমার শুধু চিন্তা তোকে নিয়ে, আমি মরে গেলে কে তোকে দেখবে?
শুভা ও তার মা এক কুঠিরে বাস করত। আত্মীয় স্বজন বলতে তাদের কেউই ছিল না। শুভার মা নদীর পাড় থেকে, মাঠের ধার থেকে শাকসবজি তুলে এনে বেচত। সেইভাবেই তাদের কোনো রকমে অতি কষ্টে দিন কেটে যেত। কিছুদিন হলো শুভার মা অসুস্থ হয়ে পড়ায় সেইটুকুও আর করতে পারতো না। এমনিতেই ঠিকঠাকভাবে দিনও চলে না, এখন যা অবস্থা তাতে উপোস করেই দিন কাটাতে হবে। না, এইভাবে আর চলবে না, আমাকেই কিছু একটা ব্যবস্থা করতে হবে। রাতের অন্ধকারেই পাশের ওই জমি থেকে সবজি তুলে আনতে হবে। তারপর তা সকালে বেচে যেটুকু পয়সা পাবো তা দিয়েই মায়ের ওষুধ কিনতে হবে।
এত রাতে কোথায় যাচ্ছিস মা?
আমি পাশের জমি থেকে কিছু সবজি তুলে আনতে যাচ্ছি। কাল সকালে তা বেচে তোমার জন্য ওষুধ নিয়ে আসব।
না না, এত রাতে তোকে কোথাও যেতে হবে না।
তুমি কোনো চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। শুভা এরপর তার মায়ের কোনো কথা না শুনেই বেরিয়ে পড়ে জমির উদ্দেশ্যে। এই জমিতে তো কোনো সবজিই নেই, এখন তাহলে কি হবে? যাই, আর একটু এগিয়ে দেখি, দূরের ওই জমিতে যদি কিছু পাই। চারিদিকে এত অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। দূরে ওটা কে? মনে হচ্ছে কেউ যেন ওখানে দাঁড়িয়ে আছে।
এত রাতে কোথায় যাচ্ছ বাছা?
কে? কে তুমি?
আমি এই মাঠের ধারে কুটিরে থাকি। তা তুমি এত রাতে কোথায় যাচ্ছ?
আমার বড় বিপদ গো, আমার মা অসুস্থ, তাই আমি জমি থেকে সবজি তুলতে যাচ্ছি।
তুমি আমার সঙ্গে চলো।
কোথায়?
আসোই না।
তারপর শুভা ওই বুড়ির পেছন পেছন তার সঙ্গে যায়।
এই নাও।
কি এটা?
আমি এতদিন তোমার মতোই একজনাকে খুঁজছিলাম, যার হাতে এটা দিয়ে আমার আত্মা শান্তি পাবে। এটা তোমাকে সকল বিপদ থেকে রক্ষা করবে। এবার আমার মুক্তি।
এরপর শুভা ওই জাদুই পাথর নিয়ে ঘরে চলে আসে। পাথরটি তার মায়ের মাথায় ঠেকাতেই তার মা সুস্থ হয়ে ওঠে। এরপর প্রয়োজনীয় তাদের যে কোনো জিনিসই ওই পাথরটির কাছে চাইতেই পাথরটি তা দিয়ে দেয়। এরপর থেকে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।